সে আসছে, সে আসছে, সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে কাউকে ছাড়বে না।
ভৌতিক, রোমহর্ষকর, গা ছমছমে ভূতের ঘটনা শুনতে কে না চায়? আর সেটা যদি হয় সত্যি ভূতের ঘটনা, তাহলে গায়ের লোমগুলি কাঁটা দিয়ে ওঠে। রাত্রে বাইরে বেরোলে মনে হয় পিছনে কেউ একটা দাঁড়িয়ে আছে। এই রকম গা ছমছমে ভূতের ঘটনা নিয়ে আমাদের আজকের নিবেদন একটি সত্যি ভূতের ঘটনা, নিজাম কাঁদির বিল। কত আর বয়স তখন, 6-7 বছর হবে। তবুও চোখ বুজলে সব চোখের ওপর দেখতে পাচ্ছি। মামা বাড়ি যাচ্ছিলাম, অনেক দূর, যশোরের সীমানা ছাড়িয়ে। শুকনোকালে আগাগোড়া হাঁটা পথ, বর্ষাকালে নৌকা। রাত থাকতে বেরোলে এ একটা গোটা দিন গোটা রাত, তারপরেও বেলা দুপুর। আমি হবার পরে মার আর যাওয়া হয়নি। দিদিমা বারবার খবর পাঠাচ্ছেন। মা বললেন, চল দিদাকে দেখে আসবি, বয়স হয়েছে, কবে চলে যান। আমি তো ভীষণ খুশি। পুজোর ঠিক পরে খাল বিল, নদী নালা, ধান ক্ষেত সব জলে ভর্তি, আকাশ পরিষ্কার, বেরোবার পক্ষে সবচেয়ে ভালো সময়। ঘরের নৌকা, মাঝি নটবর সাহা। অন্য সময়ে খেতে খামারে কাজ করে, বর্ষার দিনে নৌকা চালায়। সঙ্গে রইলেন মেজদা, কলকাতার কলেজে পড়েন, লম্বা ছুটিতে বাড়ি এসেছেন। নটবর মানুষটা একটু নড়বড়ে, হুঁকো নিয়ে বসলে আর উঠতে চায় না। তার উপর বয়স হয়েছে, চোখে কম দেখে। বড়দা তাকে বারবার হুঁশিয়ার করে দিলেন, হাত চালিয়ে যেও, নিজাম কান্দির বিলটা যাতে সন্ধ্যের আগেই পার হয়ে যেতে পারো। নটবর ভরসা দিল, আপনি ভাববেন না কর্তা, সন্ধে হবে কেন, দুপুর নাগাদ বিল পাড়ি দিয়ে ফেলব। নিজাম কাদির বিলের কথা আমি মার মুখে অনেক আগেই শুনেছি। ওখানে নাকি কী সব ভয় আছে। রাতের বেলায় পার হতে গেলে মাঝিদের দিক ভুল হয়ে যায়, সারা রাত ঘুরে বেড়ায়, অনেক সময়ে ওপারে আর পৌঁছাতে পারে না। শোনা যায় এমনি করে কত লোক মারা গেছে, কী যে হয় তাদের কেউ বলতে পারে না।
তবে সাহস করে কোনো নৌকাই সন্ধ্যার পর বিলের পথ ধরে না। নটবরের আরেকটা গুণ আছে, বেশ খেতে পারে এবং একটু ভালো মন্দ খাবারের দিকে ভীষণ লোভ। এ একটা বড় খালের ভিতর দিয়ে নৌকা চলছিল, খানিকটা পর পর ভেসাল। দুটো বিশাল লম্বা বাঁশ যেন পা ফাঁকা করে পড়ে আছে জলের মধ্যে, তলায় জাল বাঁধা। বাঁশ দুটোর একদিকে এ একটার সঙ্গে আর একটা গাঁথা, সেইখানে চাপ দিয়ে মাঝে মাঝে যখন জল থেকে টেনে তুলছে এ একজন জেলে, জালের ওপর ছটপট করছে মাছ, সরপুঁটি, পাবদা, শোল, পোনার বাচ্চা, আর কত কি। দেখে দেখে নটবরের জিভে জল চলে গেল। রান্নার সরঞ্জাম সঙ্গেই আছে। দুপুরের দিকে কোথাও নৌকা বেঁধে তোলা উনুনে দুটো খিচুড়ি ফুটিয়ে নেবেন, এই ছিল মার প্ল্যান। নটবর বলল, কীরকম বড় বড় মাছ দেখছেন মা ঠাকুরন? মা বুঝলেন তার মনের কথা, হেসে বললেন, মাছ কুটবার বঁটি যে আনিনি, তাতে কি হয়েছে, দা রয়েছে তো, আমি কেটে দেব। মাছ নিয়ে আসা হলো। মা রাঁধলেন চমৎকার। নটবরের ভোজনটা গুরুতর হয়ে গেল। তারপরেই বালুর ওপর খানিকটা গড়িয়ে নেওয়া। অনেক ডাকাডাকির পর যখন উঠল তখন বেলা আর বেশি নেই। নিজাম কাঁদির বিল পড়বার আগেই সন্ধ্যা পেরিয়ে বেশ কিছুটা রাত হয়ে গেল। যে খালটা এসে বিলে পড়েছে তার ঠিক মোহনার পাশেই একখানা বাড়ি। নৌকার শব্দ পেয়ে সেখান থেকে একজন দারাজ গলায় হাঁক দিল, নৌকা কোথায় যাবে? সুখচর, সাড়া দিল নটবর। সুখচর গলা শুনে মনে হলো লোকটি অবাক হয়ে গেছে। তামাক টানতে টানতে এগিয়ে এলো, বলল, নৌকা ভিড়াও। সুখচরে কোন বাড়ি যাবে জিজ্ঞেস করতেই বেরিয়ে গেল, এরা মামাদের খুব অনুগত লোক, আমাদের না নামিয়ে ছাড়বে না। তাছাড়া এই রাত্রিরে বিল পাড়ি দেবার তো কথাই ওঠে না, রাতটা তাদের কুঁড়ে ঘরে কাটিয়ে যেতে হবে। মা মুশকিলে পড়লেন। কুঁড়ে ঘর কথাটা তারা বাড়িয়ে বলেনি। ছোট একখানা পাটকাঠির বেড়া দেওয়া ঘরের দোচালা, সামনে খোলা বারান্দা আর ওদিকে একচালা গোয়াল, তার মধ্যে তিনটে চারটে গরু, সামনে এক চিলতে উঠান। এর মধ্যে কোথায় উঠব আমরা? তবু মাকে নামতে হলো। বারান্দায় একটা খেজুরের চাটাই বিছিয়ে দিল।
হঠাৎ শুনতে পেলেন ঘরের মধ্যে ফিসফিস করে বলছে বউটি, চাল যা আছে কুলাবে না, তাড়াতাড়ি কোনো বাড়ি থেকে চারটিখানিক ধার করে আনো। লোকটি যখন একটা ছোট্ট ধামা নিয়ে বেরিয়ে এলো, মা বলছেন, শোনো, অবেলায় খেয়ে আমাদের কারোর খিদে নেই, তাছাড়া এত রাত্রিরে রান্না করা অনেক হাঙ্গামা, আমাদের সঙ্গে চিড়ে মুড়ি খইটই আছে, তাতেই হয়ে যাবে। অনেক বলা কওয়ার পর তাতেই রাজি হলো হারান মণ্ডল। কিন্তু শুধু চিড়ে মুড়ি খাওয়া যায় নাকি? গোয়ালে দুধেলা গাই ছিল, দুইবার কথা সকালে, কিন্তু মণ্ডলের বউ তখনই দুইয়ে আনলো খানিকটা। উঠানের কোণে উনানে মাকে সেটা ফুটিয়ে নিতে হলো। কোনো বাড়ি থেকে এই এক ছড়া মত্তমান কলাও জোগাড় করে ফেলল হারান। ফলাহারটা আমাদের বেশ ভালোই জমল, কিন্তু তারপর মেজদা বললেন, ওখানে থাকা অসম্ভব, ভীষণ মশা আর বাজে দুর্গন্ধ বেরোচ্ছে। কিন্তু ওদিকে যে আবার নিজাম কাঁদির বিল। মেজদা কলকাতার কলেজে পড়া ছেলে, ওসব একেবারে হেসে উড়িয়ে দিলেন। বললেন, ভয়টা কিসের? এমন চমৎকার চাঁদনি রাত, মেঘ নেই, বৃষ্টি নেই, ঠান্ডা বিল, রাত পোয়াবার আগেই আমরা পৌঁছে যাব। হারান আর তার বউ বলতে লাগলো, কাজটা ঠিক হবে না। কদিন আগেই নাকি একখানা বিদেশি নৌকা না জেনে ঢুকে পড়েছিল বিলের মধ্যে। অনেক রাতে তাদের চিৎকার শুনতে পেয়েছে ওরা। পথ হারিয়ে জানতে চাইছিল কোন দিকে যাবে। মেজদা বললেন, চেনে না বলেই তো জানতে চাইছিল, আমরা ঠিক চিনে যাব। মার খুব ইচ্ছা ছিল, কিন্তু ছেলের জিদ দেখে চুপ করে গেলেন। নটবর মেজকর্তাকে যমের মতো ভয় করে, মনে মনে যতই আপত্তি থাক বাইরে মুখ খুলল না। আমার বুকের ভেতরটা দুরু দুরু করতে লাগলো। ওদিকে আবার কৌতূহলও কম নয়, দেখা যাক কিসের ভয়। বইটা হাতে নটবর, যতদূর চোখ যায় জল আর জল তার উপর ছড়িয়ে পড়েছে। ঢেউগুলো মৃদু তালে ঘা দিচ্ছে নৌকার তলায়। সেই ধকধক শব্দে আপনি চোখ জুড়িয়ে আসে। কত রাত জানি না, হঠাৎ ঘুম ভেঙে গেল মেজদার হাঁক ডাকে। ঘুমিয়ে নৌকা চালাচ্ছে নটবর। মিনমিন করে বলল, আজ্ঞা কর্তা, একটু ঝিমুনি এসেছিল, ঝিমুনি এসেছিল, চোখে জল দিয়ে দাও।
নটবর চোখে জল দিয়ে জোরে জোরে বৈঠা চালালো। মেজদা একবার এদিক ওদিক ভালো করে দেখে নিয়ে চেঁচিয়ে উঠলেন, এ কি করছো? নটবর আকাশ থেকে পড়ল। কেন, কি হলো? নৌকা ঘুরে যায়নি তো? কি যে বলেন কর্তা! কথাটা হেসে উড়িয়ে দিল নটবর। ঘুরে আবার গেল কখন? আমি তো সোজা সামনের দিকে চলেছি। তা তো চলেছ বুঝলাম, কিন্তু আমরা যখন বেরোই চাঁদটা ছিল বাঁদিকে, এতক্ষণে ডান দিকে চলে যাবার কথা, বাঁ দিকে রইল কি করে? তা আমি কেমন করে বলবো চাঁদ কোথায় যাবে না যাবে, আমি কি জানি? একটু পরেই ফর্সা হয়ে গেল, ভোরের আলো ফুটে উঠল পূব দিকটায়। মেজদা দাঁড়িয়ে উঠে বললেন, যা বলেছি তাই, এই তো সেই বাড়িটা। কোন বাড়ি? ওই যে কি মণ্ডল, যেখানে আমরা উঠেছিলাম সন্ধ্যার পর। মা ছোঁয়ের ভিতর থেকে উঁকি মেরে বললেন, ও মা, তাই তো। লোকজনের আওয়াজ পেয়ে হারান মণ্ডল বেরিয়ে পড়েছিল। নৌকা চিনতে পেরে ছুটে এলো ঘাটের ধারে। মেজদার দিকে চেয়ে বলল, খুব বেঁচে গেছেন কর্তা, ব্রাহ্মণ বলে তোমার কোনো ক্ষতি করতে পারেনি, তা না হলে। বাকিটা মনে করেই তার গায়ে কাঁটা দিয়ে উঠল। চোখ বুজে দুহাত কপালে ঠেকালো। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।